আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো বাংলাদেশ এবং ভারতের ছিটমহল সম্পর্কে। চলুন তাহলে দেখি। মহল বিনিময় কার্যকর করা হয় পহেলা আগস্ট দুই হাজার পনেরো সালে। বাংলাদেশের ভিতরে ভারতের ছিটমহল আছে একশো এগারোটি। কোন কোন জেলায় এই একশো এগারোটি ছিটমহল আছে এবার আমরা জানবো একটি ছন্দের মাধ্যমে। ছন্দটি হচ্ছে নীলা কবিতা পড়ে। এই নীলার দন্তন্য দিয়ে আমরা বুঝিয়েছি নীলফামারী। এই নীলফামারীতে ভারতের ছিটমহল আছে চারটি। নীলার ল দিয়ে আমরা বুঝিয়েছি লালমনিরহাট। এই লালমনিরহাটের ভিতরে ভারতের ছিটমহল আছে উনষাটটি। কবিতা, কবিতার ক দিয়ে আমরা বুঝিয়েছি কুড়িগ্রাম। এই কুড়িগ্রামের ভিতরে ছিটমহল আছে বারোটি। পরে, পরের প দিয়ে আমরা বুঝিয়েছি পঞ্চগড়। এখানে ভারতের ছিটমহল আছে ছত্রিশটি। এই হলো সর্বমোট একশো এগারোটি ছিটমহল কার? ভারতের। এবার।